ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ৩ বছর আগে আজকের এই দিনকে মাকে হারিয়েছিলেন। মা শেফালী বিশ্বাসের তৃতীয় প্রয়াণ দিবসে তার কথা স্মরণ করে আবেগপ্রবণ হয়ে আজ ফেসবুকে অপু একটি স্ট্যাটাস দিয়েছেন। ৩ বছর তোমাকে ছাড়া কাটিয়ে দিলাম অপু বিশ্বাস। অপু বিশ্বাস লিখেছেন, দেখতে দেখতে ৩ বছর তোমাকে ছাড়া কাটিয়ে দিলাম মা। জানি না আরও কতদিন তোমাকে ছাড়া থাকতে হবে। অনেক কিছুই জানো না তুমি, বিশ্বাস করো ভালো লাগে না। তবে তুমি যে অনেক কিছু জানো না, তোমার বিশ্বাস নিয়ে ওপারে আসো তা নিয়ে অনেক খুশি আমি। জানো মা, একদিন এই সেপ্টেম্বর মাসটা আমার কাছে অনেক আনন্দের ছিল, কারণ এই মাসে আমি মা হয়েছি, আবার এই মাসে আমার মাকে হারিয়েছি। আবার এই মাসটা আমার এবং তোমার প্রাণের জয়ের অনেক কিছু। সেপ্টেম্বর মাসটা আসলেই অনেক কিছুর জন্য অপেক্ষা করি। তিনি আরও লেখেন, আমি জানি এগুলো কিছুই তুমি দেখছো না মা। ফেসবুকে লিখতে আমার মোটেও ভালো লাগে না, তবে তোমাকে ভালোবেসে আমার মনের কিছু কথা সকল মাদের সাথে শেয়ার করলাম। ওপারে ভালো থেকো, আমাকে এবং জয়কে অনেক আশীর্বাদ করো। গেল ঈদে মুক্তি পেয়েছে অপু বিশ্বাসের লাল শাড়ি সিনেমা। এছাড়াও শীঘ্রই মুক্তির অপেক্ষায় আছে ট্যাপ the untold story নামের নতুন একটি সিনেমা। এটি পরিচালনা করেছেন দিন ইসলাম। চলতি বছরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই সেপ্টেম্বর মাসেই অপু বিশ্বাস মা হয়েছেন, আবার এই সেপ্টেম্বর মাসেই অপু বিশ্বাস তার মাকে হারিয়েছেন। আজ ৩ বছর হয়ে গেল তার মাকে তিনি হারিয়েছেন। মা চলে গেছেন ওপারে, আর জীবনও এই পৃথিবীতে আসবেন না। কিন্তু মায়ের সেই স্মৃতি, মায়ের সেই ভালোবাসা সে এখনও অক্ষরে অক্ষরে পালন করেন। কিন্তু মায়ের যে ভালোবাসা সেটা এখন মিস করে বিধায় তিনি এরকম একটি কষ্টদায়ক স্টোরি, কষ্টদায়ক স্ট্যাটাস লিখেছেন। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন অপু বিশ্বাসের মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।